Hello বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আমি তোমাদেরকে আলু বিরিয়ানি বানানো দেখাবো, কি করে আমি বানাই। ওদিকে আমি চাল ভিজিয়ে রেখে দিয়েছি, ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, আর এদিকে আলু কেটে রেখে দিয়েছি। আর এদিকে যা যা মশলা লাগবে সেগুলো আমি কেটে নিয়েছি। এখানে পাঁচ ছয় টুকরো আদা আছে, এরকম বড় বড় টুকরো, পাঁচ ছয় টুকরো আদা আর দুটো গোটা রসুন নিয়ে নিয়েছি, ছুলে নিয়েছি। আর পেঁয়াজগুলো এগুলো বড় বড় করে কেটে রেখেছি, এগুলো আমি বেটে নেব। আর এই পাশে এগুলো আছে ঝিরি ঝিরি করে কেটে রেখেছি, যেগুলো আমি ভাজবো, মানে বেরেস্তা তৈরি করব। তো এই কুচি কুচানো পেঁয়াজগুলোর মধ্যে আমি অল্প একটুখানি লবণ আর অল্প একটুখানি চিনি দিয়ে ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দেব। চিনি দিলে খুব ঝুরঝুরো হয় ভাজাটা, একদম কড়কড়া হয়। লবণ দিলে জলটা ছেড়ে দেয়, তো আমি লবণ আর চিনি দিয়ে একটুখানি এটা রেখে দেব মাখিয়ে। তারপরে এদিকে আমি গরম মশলাগুলো, গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, যা যা লাগে বিরিয়ানিতে দিতে। এগুলো না দিলেও চলে, শুধু গোটা গরম মশলা দিলেও চলে। আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিচ্ছি, এগুলোতে ফ্লেভারটা খুব ভালো আসে। জল একদম গরম হয়ে গেছে, ফুটছে। জলটা একটু বেশি নিতে হবে যাতে ভাতটা তাহলে ঝুরঝুরো হবে। তো আমি এগুলো এর মধ্যে জলের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু বেশি করে আমি লবণ দিয়ে দেবো, ভাতটাতে যাতে নুন হয়। বেশি করে লবণ দিয়ে বড় এক চামচের ঘি দিয়ে দেব। তোমরা চাইলে সাদা তেলও দিতে পারো। তা আমার কাছে আমার বানানো নিজের তৈরি ঘি ছিল, আমি ঘি দিয়ে দিলাম। আর দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর একটা পাতিলেবুর রস আমি এর মধ্যে চেপে দেব। পাতিলেবুর রস দিলে ফ্লেভারটাও খুব সুন্দর আসে আর ভাতটা একদম সাদা হয়। অনেক জল আসে না, যে আয়রন থাকে, ভাত লাল হয়ে যায়, লেবুটা দিয়ে দিলে ভাত একদম সাদা হবে। তারপরে আমি চালগুলো ছেড়ে দিয়েছি। চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম প্রায় ঘন্টাখানেক। আমি চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ওই চালটা এখন আমি ছেড়ে দিলাম। এটা এবার ফুটতে থাকুক। এদিকে আমি পেঁয়াজগুলো একটুখানি দেখো চেপে নিই, এর থেকে জল বেরোবে। জলটা ভালো করে চেপে নিতে হবে। সুন্দর করে জলটা চেপে নিয়ে তারপরে ভাজলে পেঁয়াজগুলো এত মুচমুচে হয় না, শুধু শুধুই খেতে ভালো লাগে যেন।
খুব মুচমুচে হয়। এইভাবে চেপে চেপে রেখে দেবে। আর এদিকে তেলটা একদম খুব ভালো মতন গরম করে নিতে হবে, বেশ অনেকটা তেল দিতে হবে, একটুখানি বেশি করে দিতে হবে তেল। দিয়ে বেশ ভালো একদম গরম করে নিয়ে তারপরে পেঁয়াজগুলো ছেড়ে দিতে হবে। আর কিছু দিতে হবে না এখন পেঁয়াজে, শুধু অল্প আছে, এটাকে একটু সময় ধরে ভাজতে হবে, একদম মুচমুচে ভাজা হবে। আর ভাতটা আমি পুরোটা করব না, মানে এইট্টি পারসেন্ট ভাতটা করে আমি নামিয়ে নেব। আর একটুখানি হবে ভাতটা, মানে ভাত খাওয়ার মতন আর একটু হবে, তো আমি এখনই নামিয়ে নেব। ওদিকে আমার পেঁয়াজটাও হয়ে যাচ্ছে, এদিকে ভাতটা এক্ষুনি নামিয়ে নিতে হবে, নইলে ভাত একদম গলে যাবে। পেঁয়াজটা দেখো প্রায় প্রায় হয়ে যাচ্ছে। চলো ভাতটা নামিয়ে নিই। এ দেখো পেঁয়াজগুলো আমি তুলে নিলাম, দেখো ভাত উপর দিয়ে দিয়েছি, পেঁয়াজ তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে ওই তেলের মধ্যে আমি জিরে, তেজপাতা, আবারও গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দেব। গরম মশলা ফোড়ন দিয়ে এইবার আমি আলুগুলোকে, যেই আলুগুলো কেটে রেখেছিলাম ওই আলুগুলো ছেড়ে দিলাম। এবার এটাকে আমি লবণ হলুদ দিয়ে বেশ ভালো করে কড়া করে লাল করে ভেজে নেব। লবণ হলুদ দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। তো এই এগুলো চন্দ্রমুখী আলু যেহেতু, ওই কারণে আমি আর আলুগুলো আলাদা করে সেদ্ধ করিনি। এই কষাতে কষাতেই না প্রায় সেদ্ধ হয়ে যায়। দেখো বেশ কড়া করে ভাজা হয়ে গেছে। এইবার আমি ওই পেঁয়াজ, আদা, রসুন যেই মশলাটা বেটেছিলাম ওইটা দিয়ে দিলাম। আর অল্প একটুখানি এক চামচ মতো জিরে গুঁড়ো আর এক চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়ে ভালো করে এবার এটাকে আমি কষিয়ে নেব। মশলা ধোয়া বাটিটা, মশলার বাটিটা ধুয়ে জলটা দিয়ে ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। আর অল্প একটুখানি দই দিয়ে দেবো। দইটা একটু বেশিই দেবো, পুরো ভাতের মধ্যে যাবে তো, তাই দইটা একটুখানি বেশিই দেবো। আর দইটা যখন দেবো তখন গ্যাসের আঁচটা একদম কমিয়ে দেবো, নইলে দইটা কিন্তু কেটে যায়। এবার ভালো করে আমি আলুটাকে কষিয়ে নেব খুব সুন্দর করে। লবণের পরিমাণ একটুখানি বেশিই দিয়েছি আমি, কারণ ভাতের মধ্যেও লাগবে, ওই কারণে লবণের পরিমাণটা একটু বেশিই দিয়েছি। এইবার এই দেখো ভাতটা আমি একটা কাপড়ের মধ্যে, পরিষ্কার কাপড়ের মধ্যে আমি ঢেলে দিয়েছি, কারণ আমার অত বড় ঝুড়ি নেই, ভাতটা একটু বেশি চালটা, তো ওই কারণে অত বড় ঝুড়ি নেই বলে আমি কাঁচা কাপড়ের মধ্যে ভাতটা ছড়িয়ে দিয়েছি। একদম ঝুরঝুরো হবে ভাতটা, একটার গায়ের সাথে আরেকটা লেগে যাবে না, খুব সুন্দর হয় এভাবে ছড়িয়ে দিলে।
তো দেখো আমার আলু তো কষানো একদম হয়ে গেছে, খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল করে নিয়েছি, গরম জলটা আমি এর মধ্যে দিয়ে দেব। তো গরম জলটা দেওয়ার পরে আমি এটাকে কিছুক্ষণ একটু ঢেকে ফুটিয়ে নেব। যেহেতু আলুগুলো আমি আগে সেদ্ধ করিনি, ওই কারণে একটু চাপা দিয়ে ঢেকে ফুটিয়ে নেব, তাহলে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। আলুগুলোও আমি পুরোপুরি সেদ্ধ করব না, ওই এইট্টি পারসেন্ট সেদ্ধ করব, আর বাকি টোয়েন্টি পারসেন্টটা ভাপে হয়ে যাবে। এবার এটাকে আমি ঢেকে দেব। তারপরে আমি ওই হাঁড়িটাই আবার ভালো করে মেজে ধুয়ে নিলাম, নিয়ে আমি গ্যাসের ওপরে একটু বসিয়ে দিয়েছি, একটু গরম হয়ে যাক, জলটা শুকনো হয়ে যাক। তারপরে আমি এর মধ্যে ঘি মাখিয়ে নেব। আমার বাড়িতে করা যে আমার ঘিটা, ওই ঘিটাই আমি এক চামচের মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা যে কোনো ঘি দিতে পারো, ঘিটা দিলে ফ্লেভারটা ভালো আসে। এখানে কিন্তু তেল দিও না, তেল দিলে ভালো হবে না, ফ্লেভারটা আসবে না। তো আমি পুরো হাঁড়িতে ঘিটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর কাপড়টা দিয়ে আমি এটা ঢেকে রেখেছিলাম যাতে মাছি না বসে, মাছি বসলে আমার প্রচণ্ড ঘেন্না করে, ওই কারণে আমি ঢেকে রেখে দিয়েছিলাম। এবার হাঁড়ির মধ্যে আমি প্রথমে ভাতটা দিয়ে দেব। তিন ভাগের এক ভাগ ভাতটা দিয়ে নিয়ে তারপরে আমি ওর মধ্যে সব মশলাগুলো একে একে দেব। একটু ছড়ানো মুখ হলে ভালো হয়, মানে সসপ্যান জাতীয় জিনিসে এই বিরিয়ানিটা ভালো হয়। আমার কাছে ওটা নেই, তা আমি হাঁড়িটার মধ্যেই করছি। মানে সসপ্যান আছে কিন্তু ঢাকনাটা না ওটা ভালো না, ফাঁকা হয়ে গেলে, ঢাকনা যদি ফাঁকা হয়ে যায় তাহলে ভালো হয় না, ভাপটা বেরিয়ে যাবে। ওই কারণে আমি হাঁড়ির মধ্যেই করছি। আর এদিকে আমার আলুর দমও হয়ে গেছে। এবার ওই ভাতের ওপরে আমি এই এক ভাগের তিন ভাগের এক ভাগ আমি আলুর দমটাও দিয়ে দেবো। আর চারিদিকে ছড়িয়ে দেবো, যে কোনো এক জায়গায় একদম ঢেলে দেবো না, চারিদিকে ছড়িয়ে দেবো। ঝোল আলু সমান পরিমাণে দেব, চার পাঁচ টুকরো আলু আর একটুখানি ঝোল দিয়ে তারপরে একে একে আমি এর মধ্যে মশলাগুলো দেবো। দেখো বেরেস্তাগুলো এত দারুণ হয়েছে না, বেরেস্তাগুলো দিয়ে দেবো। আর আলুটার থেকে ভাপ বেরোচ্ছে, একটু ঠান্ডা হলে ভালো হতো, বেরেস্তাগুলো নরম হয়ে যাবে। তারপরে যে কেওড়া জল আর গোলাপ জল, এগুলো না দিলেও হয়, একটু ফ্লেভারটা আসে বলে দিচ্ছি, এগুলো না দিলেও হয়, ঘরোয়াভাবে খাওয়ার জন্য এগুলো দেওয়ার দরকার পড়ে না। আর বিরিয়ানির যে মশলা, সেই মশলাটা আমি অল্প একটুখানি ছড়িয়ে দিলাম। এবার এর ওপরে আমি একটুখানি মিঠা আতর ছিল ওটাও দিয়ে দিচ্ছি, এগুলো দরকার পড়ে না, আমার কাছে ছিল বলে, ছেলের জন্মদিনের সব বেঁচে গিয়েছিল বলে আমি দিয়ে দিলাম, নইলে দরকার পড়ে না এগুলো দেওয়ার। আর তারপরে এই যে ঘিটা দেওয়া দরকার, তারপরে এক চামচ ঘি আমি দিয়ে দিলাম। এবার এর ওপরে আবার ওই একইভাবে আগে ভাতটা দেব। তিন ভাগের এক ভাগ ভাত নিচে দিয়েছি, এইবার এক ভাগ এখানে দেব। তারপরে আবারও যেইভাবে আমি আলু মশলা যে যেভাবে দিলাম একইভাবে আবার ওই জিনিসগুলোও দিয়ে দেব। তারপরে আবার ওই ভাতটা লাস্টে আমি এর ওপরে দিয়ে দেব। আলু পুরোটা দিয়ে দিলাম, দিয়ে ওই ভাতটাও দিয়ে আমি বসিয়ে দিয়েছি। এইবার আটা মাখা নিয়ে নিয়েছি যাতে এক ফোঁটাও ফাঁক না থাকে। আটা মাখার গুলিটা আমি নিয়ে এবার হাঁড়ির মুখটা আমি বন্ধ করে দেব। খুব সুন্দর করে বন্ধ করে দেবো যাতে এক ফোঁটাও ভাপ না বেরোয়। বিরিয়ানির গন্ধে বাবান চলে এসছে, আনাগোনা আনাগোনা করছে, কখন হবে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। তো এইভাবে মুখটা আমি পুরোটা আটকে দেবো যাতে এক ফোঁটাও ভাপ না বেরোয়। আর আমি তাওয়ার ওপরে বা অন্য কিছুর ওপরে দিলাম না, সরাসরি গ্যাস ওভেনেই বসিয়েছি। আঁচটা একদম মিডিয়ামে রেখে দিয়েছি। এইভাবে আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট এভাবে গ্যাসের ওপরে বসিয়ে রাখবো। তারপরে নামিয়ে নিয়েছি, নামিয়েও আমি আবারও পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো। তারপরে আমি খুলব। দেখো খুলে নিয়েছি, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না। তো চলো এইবার আমি সবাইকে বেড়ে দিই। ও বললাম না মুখটা যদি ছড়ানো থাকে না তাহলে খুব ভালো হয়। এই দেখো না মুখটা ছোট বলে একটু বার করতে আমার অসুবিধেই হচ্ছে, যাই হোক বার করে নেব। বার করে এবার ওদেরকে দিয়ে দিই আমি খেতে। আর আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরের একটা ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। যদি ভালো লাগে একটা প্লিজ লাইক দিও, কিছু জানার থাকলে কমেন্ট করো। বাই, সবাই খুব ভালো থেকো। Bye bye.